এই দেখো বন্ধুরা, এটা একটা নতুন মাছ নিয়ে এসেছি। নতুন মাছ ঠিক না, সবাই চেনো। তো কারা কারা এই মাছের নাম জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই মাছের একটা রেসিপি আমি আজ বানাবো, তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করব। মাছের গায়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, এবার মাছের গায়ে ফেসিয়াল করা হবে লবণ আর হলুদ দিয়ে। তো ভালো করে মাখিয়ে নিই, ফেসিয়ালটা করিয়ে নিই, তারপর ফ্রাই হবে, ডিপ ফ্রাই। সবগুলো মাছ আমি কাটিনি, গোটা গোটাই রেখেছি, দুটো মাছই কেটেছি। তো নুন হলুদ মাখিয়ে নিলাম, এবার ভেজে নেব। মাছগুলো পুরো ভেজে নিই, তারপর দেখাবো তোমাদেরকে। কড়াই দুটো মাছের মাথা দিয়েছি, বাকি মাছগুলো সব ভেজে নেব। এই যে পুরো মাছ ভাজা আমার কমপ্লিট। এখানে নিয়েছি গুঁড়ি কচু, আলু, বড়ি ভেজে রেখে দিয়েছি, একটা পেঁয়াজ বেটে রেখে দিয়েছি, একটু আদা আর দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা চেরা। এই হচ্ছে সিম্পল মাছের মেনু হবে আমার। তো এখানে আমি হাফ বয়েল করে রেখে দিয়েছি কচু আর আলুটাকে। কড়াই তেল গরম দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে। এখানে ওই বাটা মশলাটাকে দিয়ে দেবো। তেলের ওপর মশলাটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেছে। তো এখানে সেদ্ধ করা আলু আর কচুটাকেও দিয়ে দেবো। মশলার মধ্যে সব কিছু একসঙ্গে কষিয়ে ভেজে রাখা বড়িটাকেও দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দেবো। আর একটু জল এখানে লাগবে, তো একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ফুটে বড়িটা সেদ্ধ হবে। আর যে আলু আর গুঁড়ি কচুটা ছিল সেটা পুরোপুরি বয়েল করা না, তো ওটাও আর একটু সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে ফুটছে, এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনে একসঙ্গে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মাছটাও দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়োও দেবো। লঙ্কা গুঁড়ো, লবণ সব কিছু দেওয়া হয়ে গেছে। মাছগুলোও দিয়ে দিচ্ছি। পুরো মাছটাকে পাতিয়ে দেব, দিয়ে ফুটে গেলেই রেডি হয়ে যাবে। এই যে মাছটা ফুটে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে এসেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আমার সিম্পল মাছের ঝোল রেডি হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। তো কেমন হয়েছে আমার এই মাছের রেসিপিটা অবশ্যই জানিও।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।